আনান, আনি, কি করছো তোমরা? তোমাদের বাড়ি আজকে কারা এসেছে? বুড়ি দিদারা। বলো, আমাদের বাড়ি আজকে বুড়ি দিদারা এসেছে। এই দেখো আমাদের এদিকে সব রেডি করা হয়ে গেছে। এই যে ভাত, চলো চলো, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, শাক ভাজা সব কিছুই দেখে নিয়েছো। এখানে দেওয়া হয়ে গেছে। দেখো এটা আমার দিদার প্লেট, ডাল, নিহেরে মাছের তরকারি, ও এটা ঝাল চলে গেছে আঝালাটা এখানটা। এই যে নিহেরে মাছের তরকারি আর দই কাতলা, আর এখানে চাটনি, দই মিষ্টি।
ঠাকুমা দিদা খাচ্ছে, দিদা লজ্জা করবে না, ঠাকুমা তো লজ্জা করে খাচ্ছে, ভাত নিল না, অল্প একটু নিয়েছে।
আমি কত খাইতে জানি, লজ্জা খাওয়া কি লজ্জা, খাওয়ার সময় লজ্জা বলে নিজের পেটের কষ্ট। হ্যাঁ,
খাও। দিয়া ও এসছে ভাইদের সাথে দেখা করতে। ও দুপুরবেলা এসেছিলো, তখন অনেকজন ঘুমিয়ে পড়েছিল। ও ওখানে আম খাচ্ছে, আর এদিকে অনেকজন বসে বসে আম খাচ্ছে। হাই করে দাও সবাই, হাই করে দাও দিদিকে, হাই করে দাও, এদিকে হাই করে দাও। খাও আম খাও, ঠিক আছে আম খাও।
এখন এসেছি দোকানে, কারণ আমার দিদার জন্য, ঠাকুমার জন্য শাড়ি দেখতে, আর বোনের জন্য বোন কি নেবে কুর্তি কুর্তি সেগুলো দেখতে। চলো অনেক আরো যেন উপরে ফোন দেখছে। গুড মর্নিং সবাইকে। এই দেখো অনেক আরো যেন এখন ঘুমাচ্ছে, মা ওদেরকে এখন দুধ করে এনে খাইয়েছে। অনেক আরো জনকে বাড়িতে রেখে ওরা তো ঘুমাচ্ছে, এখন ঘুম থেকে ওঠেনি। আর অনেকটাই সকালবেলা ঘুম থেকে উঠেছি। এখন আমি আর উদিত যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। আজকে আমার শ্বশুর বাড়িতে আমার ঠাকুমার আমার দিদার খাওয়া দাওয়া, তাই তো? টাকা দিকে একটু গুড মর্নিং বলে দে সবাইকে।
Good morning.
Good morning. চলো গিয়ে তারপরে দেখাচ্ছি।
খাসির মাংস ধোয়া কমপ্লিট। এখানে অনেক ওজনের জন্য একটু মেটে নিয়ে এসছে। আর বাবা মাংস কিনতে গেলেই মোটামুটি ভুলভাল মাংস দিয়ে দেয়। নিয়ে আসতে বলেছিলাম সিনা আর রানের মাংস।
সিনা দিয়েছে অল্প।
সিনা একদম সামান্য একটু 100 কি 150 গ্রাম সিনা দিয়েছে, আর 1 কিলো সব ওরকম তোমার গর্দান, রানের নিচের দিকে টেংরি সব কেটে দিয়ে দিয়েছে মাংসটা আজকে। এই গেলেই এরকম করে। আর ও এখানে পটল ছাড়াচ্ছে, আমি চা খাইনি।
এদিকে সব সবজি আছে, ঢেঁড়স
ওইখানে সব সবজি রয়েছে, এর মধ্যে প্লাস্টিকে বাঁধা, কারণ এগুলো সব ফ্রিজে থাকে, যার জন্য প্লাস্টিকে বেঁধে সব সেপারেট করে রাখা হয়।
ঢেঁড়স, বেগুন,
চলো সবজিটা কেটে নিই, এখনো অনেকজন আসেনি, অনেকজন ঘুমোচ্ছে। টাটা।
মাংস মাখা হচ্ছে লবণ দিয়ে আর টক দই দিয়ে। তুই একটু দিয়ে দে। হ্যাঁ, হাত দেবো না।
বড় চামচ নিতে হবে তো।
ছাড়, হ্যাঁ এখানে সরে দাঁড়া, ছাড় দে, কাটা কাটা, থাক।
অনেকজনের আলাদা হবে
না না, ওদের মাছটা ঝাল ছাড়া করবো, আর মাংস তো এমনিই খেয়ে নেবে, আর আলাদা করতে হবে না।
আরে
এখানটা আমাদের তরকারি থেকেই খাবো,
ধুয়ে দিলে খেয়ে নেবে,
ধুয়ে দিলেও হোক চুষে দিলে খেয়ে নেবে।
আর ডাল করবি তো, ডালের মধ্যে ডাল দিলেও হবে। আর ওদের মাছ যদি ভেজে দিস না ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
কিচ্ছু লাগবে না, শুধু একটু চাটনি দিলেই হবে।
না চাটনি দিয়ে বেশি খাওয়াই না, কম খায়।
আর দই আছে।
হ্যাঁ না না, ও সব মাছ মাছ আলাদা, দিদাও খাবে না, ঝাল করবো না।
কেন খাবে না?
কে অনেক যান
নে কর।
হয়ে গেছে।
সব খাবে।
তোমরা তো দেখতেই পেলে যে আমি খাসির মাংসটাকে লবণ আর হচ্ছে টক দই দিয়ে মাখিয়ে রাখলাম। আর এদিকে সবকিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি। দেখো পেঁয়াজ কাটা হয়ে গেছে এক থালা, এদিকে জিরে বাটাটা ফ্রিজে ছিল সেটা বার করে নিয়ে আসলাম। নোটে শাক ভাজা হবে বেগুন দিয়ে, পটল ঢ্যাঁড়স উচ্ছে সবকিছু কেটে নিয়েছি। মাংসের আলু পেঁয়াজ আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা সবকিছুই কাটা হয়ে গেছে। আর এদিকে কাতলা মাছ আর নিহেরে মাছটা হচ্ছে জলে ভেজানো হয়েছে, কারণ ফ্রিজে ছিল তাই জন্য। আর এই যে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, এটা থাক। আমড়াগুলো এখনো কাটা হয়নি, আমরা চাটনি হবে, আমরা ছিল। আর এদিকে আলু কেটেছি, নিহেরে মাছের তরকারি হবে বলে তাই জন্য। পুঁই শাক দিয়ে করলেও হতো, কিন্তু শুধু আলু দিয়েই করলাম, মানে করবো আর কি। এদিকে কাতলা মাছটাকে ভালো করে জল দিয়ে আরো ছাড়িয়ে নিচ্ছিলাম বরফটা, যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেই জন্য। এদিকে মাছটাকে আরো জলে দিয়ে দিলাম, দিয়ে ওদিকে এবার যাব আমি টিফিন খেতে। আমার সব কাটাকুটি কমপ্লিট, আদা রসুন বাটাটা বাকি আছে, আর আমড়াটা কাটা বাকি আছে। দেখালাম তোমাদেরকে যে কি কি করলাম। এখন সকালবেলা আমার শাশুড়ি মা করেছে পরোটা আর আলু ভাজা, সেটাই খাচ্ছি। আমার খেতে খেতে দেরি হয়ে যাচ্ছে। আমি আর উদিত একসাথেই খাচ্ছি, আর অনেক আর উজান ঘরে আছে, ওখানে এখনো অবধি আসেনি। ওদেরকে নিয়ে আসলে কাজ করা যাবে না, ওই জন্য ওদেরকে এখন নিয়ে আসিনি, ওরা মার কাছে আছে। চলো আমরা এখন দুজনে জানলা খুলে বসে বসে খাচ্ছি পরোটা আর আলু ভাজা। সকালবেলা টিফিন খেয়ে নিয়ে এদিকে আমি ক্যামেরাটা একটুখানি সেট করছিলাম, দেখছিলাম যে হচ্ছে স্ট্যান্ডটা কোথায় বসানো যায় কি ব্যাপার, আমি আর উদিত দুজন মিলে তাই করছিলাম। তারপর এদিকে দেখো মোটামুটি একটা সেটিং করা হচ্ছে, আমি আর উদিত দুজন মিলে করছি। তারপরে যখন চলে আসবো তখন একটা ব্যবস্থা করা যাবে, একটা বড় স্ট্যান্ড কেনার কথা হয়েছে, এখন কি হয়। তো এদিকে তিনটে বার্নার আছে বলে তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে আমি প্রথমে ভাজাগুলো বসাবো, আর ওদিকে হচ্ছে আমার শাশুড়ি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছে, তাড়াতাড়ি হয়ে যাবে, ইন্ডাকশানে বসিয়ে দিয়েছে বলে এদিকে আমি গ্যাসের অন্য কাজগুলো করতে পারবো। তো সবকিছু কেটে নিয়েছি, তো তোমরা দেখতেই পেলে। আর ওদিকে প্যানটা বসিয়ে দিলাম, ওটার মধ্যে মাছগুলো ভাজবো, আর এদিকে ভাজাগুলো একে একে করব।
তো আমার শ্বশুরবাড়িতে বেশিরভাগটাই মানে রাইস ব্যান অয়েলই খাওয়া হয়, তাই জন্য রাইস ব্যান অয়েলেই করছি। আর যেগুলো সর্ষের তেল না দিলেই নয় সেগুলো সর্ষের তেল দেবো। তো যাই হোক, এদিকে আদা রসুন বাটাটা বাকি ছিল সেটাও বেটে নিয়েছি। আর পোস্ত, সাদা সর্ষে, কালো সর্ষে ভিজিয়ে রেখেছি, সেটাও পেস্ট করব। এদিকে পটলগুলোকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, মাখিয়ে রেখে আর এই ভাজতে বসিয়ে দিলাম প্রথমে কিছুটা, আর বাদবাকি কিছুটা একেবারে ভাজা হয়ে গেলে তারপর নামিয়ে নেব। আর মাছগুলোকে ওদিকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেই মাছগুলো এবারে ভাজতে বসিয়ে দেবো। একে একে ভাজাগুলো আগে করে নেব, তারপর ডালটাও সেদ্ধ হয়ে গেছে, ডালটাও ফোড়ন দিয়ে দেবো, তারপরে আস্তে আস্তে সবকিছু করে নেব। তো এদিকে এই প্যানটার মধ্যেই আমি অনেকটা তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে সমস্ত মাছের পিসগুলোকে একেবারেই দিয়ে দিয়েছি, কারণ তাড়াতাড়ি হয়ে যাবে, আবার দুবার তিনবার করতে গেলেও সমস্যা, ঝামেলা, অনেকটা টাইম যাবে, সেই জন্য। তো মাছগুলো ওদিকে <clears throat> ভাজা হচ্ছে, আর ওদিকে পটলটাও ভাজা হচ্ছে। ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়। তো এই যে এক ব্যাচ ভাজা হয়ে গেছে, এবারে আর যা বাকি আছে সেগুলোও ভেজে নিয়েছি পটলগুলো। আর এবারে ঢ্যাঁড়স দিলাম লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে একইভাবেই। তো 5 রকম ভাজা করার কথা হয়েছে, তো শাক মানে বেগুন দিয়ে শাকটা ভাজলে 5 রকম হয়ে যাবে আর কি। তারপরে আবার টিফিনে আলু ভাজা হয়েছিল, সেই আলু ভাজাটাও দিদাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, মানে সবাইকেই দিয়ে দেওয়া হয়েছে, কারণ অনেকটা বেশি ছিল তাই জন্য। আর আলাদা করে আলু ভাজা করা হয়নি। তো উচ্ছে ভাজা, ঢেঁড়স ভাজা আর পটল ভাজা, এই হচ্ছে 3 রকম ভাজা। আর হচ্ছে শাকের সাথে শাক দিয়ে বেগুন দিয়ে একসাথে ভাজা, ওই 5-6 রকম ভাজা হয়ে গেছে। তো এদিকে আমার ঢেঁড়স ভাজা হয়ে গেছে। এবার আমি বসাবো এই তেলের মধ্যেই উচ্ছে ভাজাটা। উচ্ছে ভাজাটা একদম কড়কড়ে করে লবণ দিয়ে হলুদ দিয়ে ভালো করে কড়কড়ে করে ভাজবো। আর নামানোর আগে সামান্য একটুখানি চিনি দেবো, তাহলে কড়কড়ে হয় উচ্ছে ভাজাগুলো, বেশ ভালো মচমচে হয় আর অতটা তেতোও লাগে না। আর ওদিকে আমি মাংসের আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, মাছটাকে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছিলাম তাই জন্য। আর এদিকে মানে 5 ফোড়ন আর পেঁয়াজ দিয়ে ডালটাকে আমি ফোড়ন দিয়ে দেবো, কারণ আমার দিদা তো ঝাল খেতে পারে না, ওই জন্য আর অনেক আরো যেন খাবে ঝাল ছাড়া, তাই জন্য আজকে ডালে টোটালি লঙ্কা দেওয়া হয়নি। তো যাই হোক, সবকিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছিলাম। আমার শাশুড়ি মা আবার গিয়েছিল পুজো দিতে, দিয়ে টিয়ে এসে আবার আমাকে আমড়া টামড়া কেটে দিয়েছিল, স্যালাড কেটেছিল, আমড়া টামড়া সব কেটেছিল। তো এদিকে দেখো পোস্ত আর সর্ষেগুলো বেটে নিয়েছিলাম, তার মধ্যেই টক দইটা দিয়ে আবার মিক্সিতে দিয়ে একটুখানি ঘুরিয়ে নিয়েছি। এদিকে আমার উচ্ছে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে কড়াটাকে মেজে নিয়েছি, নাহলে তেতো লাগবে। একটু কালো জিরে ফোড়ন দিয়ে আর পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে এবার নোটে শাকটা ভাজবো। নোটে শাকের মধ্যে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, ঝাল লাগবে না খুব একটা তাই জন্য। এদিকে মাছের তরকারিটা বসিয়েছি, গোটা গরম মশলা তেলের মধ্যে দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটার মধ্যে দেবো লবণ, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়।
পেঁয়াজ তরকারিতে না গললে আমার তো একদমই ভালো লাগে না, ওই জন্য এদিকে শাকের তরকারিতে দিয়ে দিলাম হলুদ, তারপরে বেগুন আর শাকটা একেবারে দিয়ে তারপরে শাকটাকে আমি ভাজতে বসিয়ে দেবো। ভাজা হয়ে গেলে সামান্য একটুখানি চিনি দিয়ে নামিয়ে দেবো। আর ওদিকে ততক্ষণে আমার পেঁয়াজটা গলতে থাকবে। তো পেঁয়াজটা মোটামুটি গলা মানে একদম গলে গেলে তারপরে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনটা আলাদা পেস্ট করেছি, টমেটোটাও আলাদা পেস্ট করেছি, কারণ কি বলতো কাঁচা লঙ্কাও দিইনি পেস্টের মধ্যে, কারণ আমার দিদা একদমই ঝাল খেতে পারে না, আমার ছেলেরাও ঝাল দিলে আর ভাত খাবে না, সেই জন্য আর দিইনি। ওরা এমনি টুকটাক ঝাল খায়, কিন্তু ঝাল দিয়ে তো আর ভাত খেতে পারবে না। তো দিয়ে দিলাম জিরেটা আলাদা করে বেটে রেখেছিল, তো গোটা জিরে বাটা, এর মধ্যে আর একদম বেশি কিছু মশলা দিইনি, আদা রসুন বাটা, টমেটো পেস্ট আর দিয়ে দিলাম জিরে বাটা। দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। এদিকে নিহেরে মাছটা ভাজতে দিয়েছি লবণ আর হলুদ দিয়ে। এদিকে দিয়ে দিলাম দই, কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত বাটা। এই তরকারির মধ্যে আমি কোনো রকম কোনো হলুদ ইউজ করিনি, দেখতেই পাচ্ছ তোমরা, হলুদ ছাড়াই ভালো লাগে এই ধরনের তরকারি। তো এর মধ্যে আরো দিয়ে দিলাম কিশমিশ আর কাজু অল্প কটা ছিল সেগুলো দিয়ে দিলাম, আর বাদবাকিটা রেখেছি চাটনিতে দেবো বলে। ঢাকাটা দিয়ে দিলাম, এটা ততক্ষণে হতে থাকুক। আর এদিকে আমার শাক ভাজাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, সামান্য একটুখানি চিনি দেবো, এই যে দেখতে পেলে চিনিটা দিয়ে এবার নামিয়ে দেবো। অল্প একটুখানি সর্ষে তেল দিয়েছিলাম, শাকে অল্প সর্ষের তেল দিলে খুব ভালো লাগে খেতে। তো এদিকে আমার মশলাটা একদম সুন্দর করে তো কষানো আরো হয়ে গেছে, সেই জন্য আমি এর মধ্যে এবার দিয়ে দেবো চিনি, আর দেবো এর মধ্যে একটুখানি আজিনা। তো তারপরে মাংসটা একদম লাস্টে বসাবো। একটুখানি আজিনা দিয়েছিলাম আর চিনি দিয়েছিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম, একটুখানি একটুখানি টেস্ট করে দেখে নিয়েছিলাম। তো সত্যি আজকে আমার শ্বশুরবাড়িতে কতদিন পরে আমি রান্না করছি, আর আমার দিদা আসবে, আমার ঠাকুমা আসবে, খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে। ওরা আসলে আমারও খুব ভালো লাগবে। তো যাই হোক, দেখো এদিকে আজিনাও দিয়ে দিয়েছি, গরম মশলার গুঁড়ো দিয়েছি, আর কিচ্ছু দেবো না। এবার এর মধ্যে জলটা অ্যাড করে দিলাম, অ্যাড করে এবার এর মধ্যে মাছগুলো একেবারে দিয়ে দেবো। আর সুন্দর করে ফুটে গেলে মাছগুলো দিয়ে অনেক আরোজনের জন্য 2 পিস আর আমার দিদার জন্য 1 পিস, সেটা নামিয়ে নিয়ে ঝোল সমেত আর আমাদেরটায় কাঁচা লঙ্কা দিয়ে আবার একটুখানি ফুটিয়ে নেবো। এদিকে আমার নিহেরে মাছটা ভাজা হয়ে গেছে, এবার নিহেরে মাছের তরকারিটা বসাবো। বসাবো বলতে সব কিছু আর তোমাদের সাথে শেয়ার করতে গেলে তো অনেকক্ষণ হয়ে যাবে, তাই জন্য এদিকে পেঁয়াজ কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আমার দিদার জন্য বের করে রেখে দিয়ে নিহেরে মাছটা পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সবকিছু দিয়ে, আর এদিকে কালো সর্ষে আর একটা শুকনো লঙ্কা দিয়ে আমড়া ছিল, মানে দেখালাম তোমাদেরকে টক আমড়া, সেটাই প্রেশার কুকারে আমার শাশুড়ি মা সেদ্ধ করে দিয়েছিল, লবণ হলুদ চিনি টিনি সবকিছু দিয়ে সেটাকেই আমি দিয়ে দিলাম, মানে ফোড়ন দিয়ে দিলাম। আর এদিকে আমি মাংস বসাচ্ছি, আর মাংসটা আমি আর তোমাদেরকে দেখাতে পারিনি কারণ আমার ফোনের প্রবলেমের জন্য।
আমার ঠাকুমা আর দিদা চলে এসেছে, এসি চালিয়ে দেওয়া হয়েছে, ওরা এখন শুয়ে শুয়ে গল্প করছে। একজন শুয়ে আছে, একজন বসে আছে, গল্প করছে। দেখো ওরা এখন ঠাকুরের গল্প করছে। আর এই যে আমার বোন দাঁড়িয়ে আছে। আনান, আনি, কি করছো তোমরা? তোমাদের বাড়ি আজকে কারা এসেছে? বুড়ি দিদারা। বলো, আমাদের বাড়ি আজকে বুড়ি দিদারা এসেছে।
আজকে আমাদের মেনুতে প্রথম দিয়ে দেখাই, এখানে আছে ডাল, এমনি প্লেন ডাল, মুসুরির ডাল, শাক ভাজা, উচ্ছে ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, তারপর
মুসুরির ডাল, উচ্ছে ভাজা, শাক বেগুন দিয়ে ভাজা, শাক বেগুন দিয়ে নিয়ে মাছের তরকারি, লঙ্কা দই কাতলা, তোমার আলাদা মাছের তরকারিটা বার করো, এটা আমড়ার চাটনি কালি দিয়ে
এটা লঙ্কা দিয়ে, এটা লঙ্কা ছাড়া, দই কাতলা, এটা আছে আমরা চাটনি, স্যালাড, মিষ্টি রয়েছে, আর এইটা হচ্ছে মাছের ঝোল ঝাল ছাড়া। আর ওদিকে হয়েছে তোমাদের মাটন, মাটনটা কই?
চাল ওইখানে
এই যে লাল লাল ঝাল ঝাল মাটন,
আমি এটা নিয়ে আসি, হাঁড়িটা তুই
হ্যাঁ
দেখো শুধু,
প্লেটগুলো নামা একটু মুছে দিই।
এই হচ্ছে মাটন। তো চলো খাবারটা বেড়ে নিই। অনেকজন খুব দুষ্টুমি করছে, ঠাকুমা দিদা বাবাকে খেতে দিয়ে দেবে, তারপর আমি স্নান করবো, ওরও স্নান।
ওদেরকে খাওয়াবো তারপর
হুম,
আমি বলছি ওদেরকে খাওয়াবো ভালো। এই প্লেটটা রাখতো ওইখানে দিয়ে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো খাবারটা বেড়ে নিই।
আমরা এদিকে খাবার টাবার বাড়ছি, আর ওদের এদিকে হচ্ছে মিষ্টি দইগুলো বাড়ছিল, নিজেও দই টেস্ট করছে। এই যে এখানে আনা হয়েছে মিষ্টি দই আর হচ্ছে রসগোল্লা আর হচ্ছে ছানার জিলিপি। চলো আমরা সব রেডি করে নিই। এই দেখো আমাদের এদিকে সব রেডি করা হয়ে গেছে। এই যে ভাত, চলো চলো পটল ভাজা, ঢেঁড়স ভাজা, শাক ভাজা সব কিছুই দেখে নিয়েছো। এখানে দেওয়া হয়ে গেছে। দেখো এটা আমার দিদার প্লেট, ডাল, নিহেরে মাছের তরকারি, ও এটা ঝাল চলে গেছে আঝালাটা এখানটায়। এই যে নিহেরে মাছের তরকারি আর দই কাতলা, আর এখানে চাটনি, দই মিষ্টি, এই যে সব এক জায়গায় দিয়ে দিলাম। আর অনেক আরো যেন প্রচন্ড দুষ্টুমি করছে, এই যে ওদের বাবার কোলে দুষ্টুমি করছে।
দাও দাও দাও, তাহলে খরচ করো, তাহলে মা দেবে, ঠিক আছে?
আর এটা আমার ঠাকুমার, এইখানে হচ্ছে লঙ্কা দেওয়া সবকিছু, খাসির মাংস।
মাকে আমি বলে দিয়েছি, মা নিয়ে আসছে।
আর আমার শ্বশুরমশাই খায় না, কোনো কিছুই খাবে না, শুধু ডাল, নিহেরে মাছ আর এই ভাজাগুলো।
তাহলে
আর এখানে স্যালাড আছে, আর এই গ্লাসে জল দেওয়া হয়েছে। চলো ওরা খেতে বসুক, তো আবার দেখাচ্ছি। এই যে দেখো আমার দুই দিদা এখানে খেতে বসেছে, আমার ঠাকুমা আর আমার দিদা, আর এখানে আমার শ্বশুরমশাই, তিনজন মিলে এখন খাচ্ছে, খাওয়া শুরু করেছে সবে। আর আমাদের এদিকে সব বাড়া হয়ে গেছে, এবার যা লাগবে সব মা দেবে।
আর একটা বাটি দিয়ে দে।
আর আমি ওদিকে অনিকারুজানের ভাত বেড়ে দিয়েছে, ওদের তরকারিটা নিয়ে যাবো ওদের খাওয়াতে। আর এদিকে সব আছে, যা লাগবে দেবে। চলো এখন অনিকারুজান খেতে যা, অনিকারুজানকে খাওয়াতে যাই।
ঠাকুমার দিদা খাচ্ছে। দিদা লজ্জা করবে না, ঠাকুমা তো লজ্জা করে খাচ্ছে, ভাত নিল না, অল্প একটু নিয়েছে।
আমি কত খাইছি জানি। লজ্জা খাওয়া ঠিক লজ্জা, খাওয়ার সময় লজ্জা বলে নিজের পেটের কষ্ট। হ্যাঁ, যার যেটা লাগবে সে ততটা খাবে। হ্যাঁ।
খাও।
ওদিকে দিদারা খাচ্ছে, আমার শ্বশুরমশাইও খাচ্ছে, আর শাশুড়ি ওদিকে দেখছে ওদের কি লাগে না লাগে, ভাত টাত দেবে। আর আমি এদিকে চলে এসেছি আমার ছেলেদেরকে খাওয়াতে, কারণ ওরা তো তাড়াতাড়ি চলে এসছে, দুষ্টুমিও করছিল খুব, এবার ওদেরকেও না খাইয়ে দিলে আবার দুষ্টুমি করবে। মাছ খাচ্ছিল, কেমন করছিল দেখো চোখ মুখ। আর বসে বসে বাড়ির ওয়াইফাইতে যত খুশি বেবি শর্টস দেখছে, এই দেখছে সেই দেখছে, সমানে দেখতেই আছে আর কি। তো যাই হোক, ভিডিও কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করো। দিদারা খাচ্ছে, আমি মাঝে মাঝে গিয়ে আবার দেখে আসছি, কথা বলে আসছি, আবার উদিত যাচ্ছে। আর আমি এদিকে আমার হাল দেখাচ্ছিলাম। সকালবেলা যদিও স্নান করে এসেছি, আবার পরে স্নান করব।
এখন বাজে 3:30, অনেকজন সবে ঘুমিয়েছে, এখানে সবাই খেতে বসেছে, মা আছে, মিতু আছে ওখানে, ও আমি এখানে বসেছি,
দিদারা ঘরে ঘুমাচ্ছে,
আর এক দিদা বাথরুমে গেছে। অনেকজনকে খুব কষ্টে ঘুম পাড়ানো হয়েছে। তো চলো আমরা লাঞ্চটা করে নিই, নাহলে আরও দেরি হয়ে যাবে, উঠে গেলে তারপর আবার মুশকিল।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি সবে স্নান করলাম। এখানে দিদা, দুই দিদা বসে আছে, অনেকে যান ঘুমাচ্ছে, এখন থামস আপ দেওয়া হয়েছে, এই থামস আপ দেওয়া হয়েছে, আর উদিত এখানে বসে আছে। আমি এখন আমার দিদাকে আর ঠাকুমাকে নিয়ে যাচ্ছি ছাদে আমাদের ঠাকুর ঘরটা দেখানোর জন্য, কারণ ওরা ঠাকুর ঘরটা দেখেনি। আমার শাশুড়ি এদিক ওদিক ঘুরিয়ে সব দেখিয়েছে, কিন্তু আমার আর মানে ঠাকুর ঘরটা নিয়ে যাওয়া হয়নি। তো ওই জন্য দুপুরবেলা খাওয়া দাওয়া করেই স্নান করলাম, তোমরা দেখতে পেলে। তারপরে খাওয়া দাওয়ার পরে আর বাসন আমি আর মাজিনি, আমার শাশুড়ি মেজেছে, মেজে টেজে একটুখানি রেস্ট নিচ্ছে সবাই। আর ওই যে বাচ্চাটা, একটা বাচ্চা এসেছে, মানে আমার একটা ননদের মেয়ে হয়, ওই ভাগ্নিটা এসছে বলে আমার শাশুড়ি হচ্ছে ওর কাছে শুয়ে আছে একটুখানি ওর সাথে। আর এদিকে আমার দিদাকে আর আমার ঠাকুমাকে নিয়ে এলাম, কারণ আমার ছেলেরা ঘুমাচ্ছে, তাই জন্য আমি নিয়ে আসতে পারলাম। আজকে একটু মেঘলা ওয়েদার হয়েছে বটে, কিন্তু বৃষ্টি আমাদের এখানে একদমই হয়নি, এটাই যা সমস্যা, যা গরম পড়েছে। আর এদিকে আমার ঠাকুমা আমার দিদা সব দেখছে, জিজ্ঞাসা করছে যে তোর শ্বশুরবাড়ির কতটা জায়গা, কি ব্যাপার এইখানটায়, কত দূর অবধি, তো সেগুলোই দেখছিল, ছাদটা ঘুরে ঘুরে দেখছিল, বাগানে কি কি গাছ আছে সেগুলোই দেখছিল। এটা আমাদের পাশের হচ্ছে পিসি শাশুড়িদের ঘর। তো আমাদের হচ্ছে এই পুকুরের সোজাসুজি, এটা নয়, এটা এদিকে ওরা দেখছিল, আর ওদিকে হচ্ছে আমার ঠাকুমারা যখন দেখবে তখন দেখতে পাবে। তো ওরা এই দুই বিয়ান মিলে গল্প করছিল, আমার সাথেও গল্প করছিল। আমি স্নান করে ঠাকুমা একটা পান দিয়েছে, ওই পান চিবোতে চিবোতে এসছি ওদের সাথে এখন ঠাকুর ঘর দেখাতে, এটা ওটা দেখাতে। ওই যে পাঁচিলটা দেখা যাচ্ছে, ওই পাঁচিল অব্দি আমাদের সীমানা।
আর আমার খুব ভালো লেগেছে, আমি একটা কারি পাতা গাছ লাগিয়েছিলাম যখন অনিকারুজান পেটে ছিল, সেই কারি পাতা গাছটা মানে খুব একটা বড় হয়নি ঠিকই, কিন্তু ফল হয়েছে, আমার খুব ভালো লাগছে। তো আমার বোন এদিকে আবার এই সিঁড়ি দিয়ে আর ইয়ে তোমার হচ্ছে এই ট্যাঙ্কির ছাদে উঠছিল, দুষ্টুমি করছিল আর কি। অনিকারুজান তো ওদিকে ঘুমাচ্ছে, উদিত আছে ওদের পাহারা দিচ্ছে। আর এই হচ্ছে আমার শ্বশুরবাড়ির ঠাকুর ঘর, যেটা আমার দিদা আর ঠাকুমা দেখবে বলছিল, ওই জন্য ওদেরকে নিয়ে গেছিলাম। ওই দরজাটা আগে ছিল আর এই দরজাটা এখন নতুন করা হয়েছে, কারণ ওই ঝড় বৃষ্টির জল টল ঢোকে সেই কারণে। আমি এদিকে লাইট টাইট জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছিলাম ওদেরকে, যে বলছিলাম ওরা গল্প করছিল তাই বলছিলাম আর কি। আর এই যে পাড়া সরস্বতী ঠাকুর, আগের দিন তো তোমাদের দেখিয়েছি, সেটা আমাদের বাড়িতেই রাখা হয় আর কি। আর এদিকে সমস্ত ঠাকুর টাকুর আছে, সেগুলোই আমার দিদারা দেখছিল, গল্প করছিল। ওরা আবার প্রণাম টনাম করলো ঠাকুরকে, দিয়ে আমার সাথে খানিকক্ষণ গল্প করে টোরে তারপরে আমরা আবার ছাদ থেকে নিচে যাব, কারণ অনিকারুজান না হলে উঠে পড়বে। আর আমাকে ভয়েস দিতে হচ্ছে এই জায়গাটায়, কারণ কি বলতো, আমাদের এখানে পাশে একটা বিয়ে বাড়ি চলছে, আবার একটা কীর্তন বাড়ি চলছে। এই টাইমটাই ওই টাইমেই মানে প্রচন্ড পরিমাণে জোরে মাইক বাজছিল, সেই কারণে। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লাগছে, আমার দিদা এসেছে, আমার ঠাকুমা এসেছে। চলো নিচে গিয়ে ওদেরকে এবার আম কেটে দিই।
আমরা একটু আগে খেয়ে দিয়ে উঠলাম, অনেকজন ঘুমোচ্ছে। এখন তোমার বাজে হচ্ছে কটা, 5টা বাজতে যায়, সন্ধে হয়ে বিকেল হয়ে গেছে। আর এখানেও আম কাটছে, দিদারাও এবার চলে যাবে, ওদের একটু আম কেটে দেওয়া হবে দিদা ঠাকুমাকে। ছাদে গেছিলো ঠাকুর ঘর দেখতে, তোমরা তো দেখতেই পেলে।
গান হচ্ছে বলে ওই জন্য ভয়েস দিতে হয়।
আমটা কেটে নিক, তারপরে আমরা আবার ঘরে গিয়ে কথা বলবো।
এই যে দিদাদের আম কেটে দিয়েছি, খাবে না তো বলছে, পেট ভর্তি বলছে, এক পিস করে খেতে হবে বলেছি। আর এদিকে আমার জেঠুর মেয়ের সাথে ভিডিও কল হচ্ছে। বল তুই ব্লগে চলে এসেছিস। আর অনেক অনেক উজান ঘুমাচ্ছে, উজান নেই তো।
এই দেখো অনেকজন ঘুমোচ্ছিল, দুজনই ঘুম থেকে উঠে গেছে। এখন উঠে এখানে বসে বসে দিদা আম খাচ্ছিল, এখন দুজনে উঠে বসে আম খাওয়া শুরু ধরেছে। খেয়েই প্লেটে রেখে দেবে। হ্যাঁ প্লেটে রাখো, আর একটা নাও, হ্যাঁ খাও। বাবা বাবা বাবা, তোমরা কি খাচ্ছ? কি খাচ্ছ? ওই এদিকে তাকাও, এদিকে তাকাও। বাবা, না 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 না, বাবার মাথায় কি, বাবার মাথায় কি আনি, বাবার মাথায় কি আম।
দেশি বন্ধ আছে, তাহলে জানলা খুলে দিই একটু, জানলাগুলো একটু খুলে দিই।
হুম হুম,
বাট আজকে আমি জানলা খুললেও হাওয়া আসে।
এসিটা সুইচ দিয়ে বন্ধ করে দে। হ্যাঁ জানলা খুললে প্রচুর হাওয়া।
প্রচুর বাইরে হাওয়া হচ্ছে না?
এদিকে জানলাটা খুললে এই দিকটা ব্যালকনি করার ইচ্ছা ছিল, হয়নি।
যাওয়ার পর কি হয় জানি না।
খাও।
দেখা যাক গ্লাসগুলো দেখা।
এই যে আমার একটা ভাগ্নি গুড়িয়া, ও এসছে ভাইদের সাথে দেখা করতে।
টাকা।
ও দুপুরবেলা এসেছিলো, তখন অনেকজন ঘুমিয়ে পড়েছিল। ও ওখানে আম খাচ্ছে, এদিকে অনেকজন বসে বসে আম খাচ্ছে। হাই করে দাও সবাই, হাই করে দাও, দিদিকে হাই করে দাও, এদিকে হাই করে দাও। খাও আম খাও, ঠিক আছে আম খাও।
আমরা এখন এসেছি দোকানে, কারণ আমার দিদার জন্য ঠাকুমার জন্য শাড়ি দেখতে, আর বোনের জন্য বোন কি নেবে কুর্তি কুর্তি সেগুলো দেখতে। চলো, অনেক আরও যেন উপরে ফোন দেখছে। যেহেতু আমাদের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে প্রথম এসেছে আমার দিদা আর ঠাকুমা, তাই জন্য আমার ঠাকুমা নিজেই পছন্দ করেছে এই শাড়িটা। বলেছিলাম যে তোমার যেটা পছন্দ তুমি নাও, আর বললো এই ব্লাউজটা নেবে আর এই শাড়িটা নেবে, তাই জন্য এটা ঠাকুমার। আর এইটা হচ্ছে আমার দিদার জন্য এই ব্লাউজটা দেওয়া হয়েছে, এই শাড়িটা দেওয়া হয়েছে। আর এই শাড়িটা উদিত আর আমার শাশুড়ি আগেই নিয়ে এসেছিলো। আর এই হচ্ছে আমার বোনের জন্য একটা কুর্তি, আর এই হচ্ছে আরেকটা কুর্তি, গায়ে একটুখানি ধর, এই হচ্ছে আরেকটা কুর্তি। আমার বোনু নিয়েছে দুটো কুর্তি। চলো আমাদের শপিং কমপ্লিট, এবার আমরা যাবো ঘরের দিকে। অনেক আরো যেন দুষ্টুমি করছে, বাইরের লাইটগুলো এখনো জ্বালানো হয়নি দোকানের। চলো টাটা। দুজন এখনো দাদু ঠাকুমার ঘরে খেলা করছে জানলায়। আমার দিদা বাড়ি যাওয়ার জন্য পাগলা হয়ে যাচ্ছে। ওই দিয়ে খাট ভেঙে যাবে। ওই দেখ, হ্যাঁ বনু আছে, কই দেখি ছোট্ট বনু কোথায় দেখছিস? সর আমি দেখি, সর। কই বনু? ওই তো ছোট্ট বনু, দেখতে পেয়েছিস? হ্যাঁ, জানলা দিয়ে ওরা এখন ছোট্ট বনু দেখছে, দেখো।
আসবেন আবার। হ্যাঁ, এটা পড়বেন কিন্তু। না, আমি বলছি এটা পড়বেন আপনি। না না, আপনি এটা পড়বেন।
এ মা,
প্রথমবার এলো। হ্যাঁ, প্রথমবার এলি।
আইসক্রিম কিনতে কে টাকা দিয়েছে রে? মন মিমি তো এনে দিয়েছে। দাদা, তো দাদার নাম কি?
দাদা
দাদার নাম কি? মনি। তাহলে না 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 রানী এখন কে দিয়েছে? এ না না, কে টাকা দিয়েছে? দাদা।
মনু টাকা।
মুনু এনে দিয়েছে, ওদের মিমি এনে দিয়েছে দাদার কাছ থেকে। ও ঘরে গিয়ে, দাদার কাছ থেকে ও ঘরে গিয়ে ইনকাম করে এনেছে টাকা, সেই টাকা দিয়ে বোন আইসক্রিম এনে দিয়েছে, ওরা এখন খাচ্ছে।
কামড়ে কামড়ে খা, হ্যাঁ কামড়ে কামড়ে খা, হ্যাঁ।
খাও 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 খাও। বাবা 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 বাবা। অনিকুজান এখন কি খাচ্ছে? পিয়ারা, পিয়ারা। আর দিদি কোনটা? তোদের দিদি কোথায়? আঙুল দিয়ে দেখা। প্রতিমা কই? ওই তো, প্রতিমাকে একটা মাম দিয়ে ছুটে যা। প্রতিমাকে একটা মাম দিয়ে।
পেয়ারা খাচ্ছিস তো না? বস বস, আমি বেবি দিচ্ছি, বস। অনেক আরো যেন এখন বেবি দেখবে, পেয়ারা খাচ্ছে, বেবি দেখবে, দেখছিল।
দিদা দিদি সবে
আর উদিত এদিকে ঘুমিয়ে পড়েছে, তখন থেকে এসে ঘুমাচ্ছে। আর আমি এখন চা খাবো, মা চা করবে বাবার জন্য, আমিও চা খাবো।
না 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 কে
এ তবু খাচ্ছে, ও খেতে পারছে না।
অনেকজন এখন বাড়ি এসে দই খাচ্ছে, সেই তখন দিয়ে দই খাবে বলে গেছে। আমরা সবাই, মা আমি সবাই ওদেরকে প্রতিশ্রুতি দিয়েছি দই দেবো, দই আর দেওয়া হয়নি, এখন খাচ্ছে।
দই
এই ওদের কোনো দু নেই, খাও তাতেই খেয়ে নাও, দুই খেয়ে নাও,
বাহ, নিচু হয়ে নিচু হয়ে, থাক, পড়ুক পড়ুক পড়ুক।
আরে চামচটা সাপটাতে পারছে না, চামচটা
সব পারছি, ইচ্ছা করে ওরকম করছে আজকে।
আর খেয়েছে না অনেক কিছু, ভালো লাগছে।
উজান দেখো, উজানকে দেখো, তুমি বলছিলে উজান খেতে পারছিল না, উজানকে দেখো, ওই দেখো, মাথা নিচু করে বাবা, মাথা নিচু করে, মাথা নিচু করে, ওই দেখো।
খাও তুমি খাও। কি বেবি দেখবি? বাবাকে তুলে নিয়ে চলে যাক না, উদিতকে নিয়ে যাবে না তো বাবাকে? আমি বাবাকে নিয়ে চলে যাক, যা ওই ওখান থেকে আয়।
ওকে একটু দইটা কাটিয়ে দিত, চামচ একটু তুলে দে,
তুমি তুলতে পারছো না?
পারছে না, পারছে না।
ওটা এক তাল হয়ে গেছে তো।
দাও দাও, এনে
দেখি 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 দাঁড়া, দেখি দেখি, এটা মুছে দি, মুছে দি, মুছে দি।
খাও।
নাও এবার খাও, এবার খাও।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। অনেক আরও জানে এই যে ঘুমাচ্ছে, এই যে ওই জন্য লাইটটা আর জ্বালালাম না। আজকে ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা, আবার কালকে দেখা হবে। আর আজকে রাতে আমরা এই বাড়িতেই থাকবো, ওই জন্য এদিকে এসিটাও অল্প চালানো হয়েছে, চালিয়ে আবার বন্ধ করে এই যে ফ্যান চালানো হয়েছে। তো চলো টাটা।